আর এই হচ্ছে মটনের পিস। আর এই হচ্ছে কিন্তু চলে এসছে আজকে যা যা অর্ডার দিয়েছি বিরিয়ানি নিজামের সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই কিন্তু চলে এসছে আমি বিরিয়ানি নিজামের কিচেনে। বিরিয়ানির মাটনটা জাস্ট দেখো, রিয়াজির পিস একদম। ফাইনালি আমি চলে এসেছি শ্রীরামপুর। আর শ্রীরামপুর মানেই কিন্তু বিরিয়ানি নিজামে চলে এসেছি বিরিয়ানি খেতে। হ্যাঁ ঠিকই শুনেছো, মানে আবারও বিরিয়ানির ভালোবাসার টানে সেই বারাসাত থেকে ছুটে এসেছি, গঙ্গার ওপার থেকে এপারে চলে এসেছি। আর গঙ্গার এপারে কিন্তু বেস্ট বিরিয়ানি এখন কিন্তু মার্কেট কাঁপাচ্ছে বিরিয়ানি নিজাম, একটা ভালো ব্র্যান্ড, কোয়ালিটি, টেস্ট সব কিছু মেনটেন করছে এরা। তো উপরে যাবো, ফার্স্ট ফ্লোরে ওদের খুব সুন্দর করে ডেকোরেশন করা ফার্স্ট ফ্লোরটা, উপরে যাবো, বিরিয়ানি খাবো অ্যান্ড রিভিউ করবো কেমন কি টেস্ট। টেস্ট নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, টেস্ট ভালো বলেই আমি আবার ছুটে এসেছি সেই বারাসাত থেকে শ্রীরামপুর। মানে বুঝতে পারছো তো এতটাই বিরিয়ানি প্রেমী আমি, ঠিক আছে? আমার মতো কারা কারা বিরিয়ানি প্রেমী আছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই হচ্ছে ফাইনালি বিরিয়ানি নিজামে চলে এসেছি। দেখছো ফেমাস বিরিয়ানি ব্র্যান্ড রয়েছে কিন্তু নাম লেখা, ঠিক আছে? তো একদম যেটা রয়েছে একদম শ্রীরামপুর পিসিচন্দ্র জুয়েলার্সের অপোজিটে কিন্তু রয়েছে বিরিয়ানি নিজাম। জাস্ট ভেতরটা ঢুকবো, ভেতরটা তোমরা এন্ট্রি করলেই কিন্তু সুন্দর বাঁদিকে বিরিয়ানি নিজাম লেখা একটা লোগো রয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা ছবি তুলতে পারবে, রিল বানাতে পারবে। দু সাইডে দেখতে পাচ্ছ রিং লাইটও রয়েছে। অ্যান্ড এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠে গেলে এদের কিন্তু ফার্স্ট ফ্লোরটা পড়ে। এবার ফার্স্ট সো গাইস ফাইনালি আমি কিন্তু বসে পড়েছি সিটে। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, ঠিক আছে? তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। দেন এখন বিরিয়ানি অর্ডার দেবো, দেখি কি খাই। আর ওইদিকে আমার সঙ্গে ফার্স্ট টাইম এসছে প্রদীপ। প্রদীপ আমার খুব ছোটোবেলার বন্ধু, অনেক ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি। তো আজকে ওকে নিয়ে এসেছি আমি। কেমন লাগছে তোর এসে? ভালো ভালো। যাই হোক, ছেলে একটু লজ্জা পাচ্ছে। আর আমি এখন খাবার অর্ডার দেবো, খাবো। আর এখানকার বিরিয়ানি মানে তো আলাদা করে বলার আমার কিছু নেই। তোমরা অনেকে এসছো, খেয়েছো, আমাকে কমেন্ট করেছো, আমাকে পার্সোনাল জানিয়েছো দাদা বিরিয়ানি নিজামের বিরিয়ানি খুবই ভালো, টেস্টের দিক থেকে ভালো, কোয়ালিটির দিক থেকে ভালো, সমস্ত কিছু এরা মেনটেন করছে। তখন বিরিয়ানি অর্ডার দেবো, বিরিয়ানি খাবো। আর এই কিন্তু চলে এসেছি আমি বিরিয়ানি নিজামের কিচেনে। বিরিয়ানির মাটনটা জাস্ট দেখো, রিয়াজির পিস একদম। আর এই হচ্ছে পুরো মাটনের হাঁড়িটা, আলাদাই একটা সেন্ট বেরোচ্ছে। আর আলুটা একটু তুলতে বলবো দাদা, একটু আলুটা একটু তুলে দেখাও না। এই হচ্ছে দেখতে পাচ্ছ আলু একদম ব্রাউন কালার রয়েছে। আর রাইসের মানে কালারটা দেখতে পাচ্ছ হোয়াইট রাইস, ইয়েলো এবং ব্রাউন কালার রাইস, তিনটের কিন্তু একটা মিক্স রয়েছে এর মধ্যে, ঠিক আছে তো? আর মাটনের পিসগুলো কিন্তু দারুণ, এই দেখো দেখে নাও জাস্ট মাটনের পিসগুলো, যেরকম পিস তোমরা চাইবে সেরকম পিস কিন্তু এখানে পেয়ে যাবে। বা একদম মানে রাইসটাকে দেখো জাস্ট ঝরঝরে রাইস, কোনো কিন্তু মাখা মাখা রাইস নেই, একদম ঝরঝরে রাইস। মটনের কিন্তু সাইজ রয়েছে 260 গ্রাম, 260 গ্রামের এরকম মটনের পিস। এই পিসটা এরকম পিস কিন্তু আমার একটা দরকার আজকে। এটা হচ্ছে নাল্লির পিস, এরকম পিস কিন্তু আমার একটা দরকার আজকে, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে মটন, দেখে নিলাম। দেখো বিরিয়ানি নিজামের কিন্তু মটনের পিস 260 গ্রামের মটনগুলো দেখতে পাচ্ছ কত ফ্রেশ অ্যান্ড কোয়ালিটি অ্যান্ড বড় মটন।
অ্যান্ড এখানে চলে এসছে কিন্তু রায়তা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, মানে স্যালাড চলে এসছে এখানে। আর এখানে এসছে দুটো আচার, ঠিক আছে, আচার টাইপের কিছু একটা। এটাকে দেখেও খুবই ইয়াম্মি লাগছে, এটাকে দেখেও কিন্তু খুবই ইয়াম্মি লাগছে, ঠিক আছে তো। ওকে, আমি যা যা খাবার অর্ডার করেছি আসছি, এলে দেখাবো পুরোটাই তোমাদেরকে। আর দেখি হালকা করে তোমাদেরকে একটু লোভ দেখাবো, মানে এখানকার খাবারের কোয়ালিটি। আমি বারে বার একটাই কথা বলছি, বারে বার এর জন্যই ছুটে আসি কিন্তু বিরিয়ানি নিজামে, ঠিক আছে তো। তো রায়তা চলে এসেছে, আর মোমো অর্ডার দিয়েছি, চিকেন মোমো। সেই চিকেন মোমোর যে আচার সেটাও দিয়ে গেছে, বেশ ইয়াম্মি লাগছে দেখতে। খাবার এলে দেখাচ্ছি তোমাদেরকে কি কি অর্ডার করেছি। আর এই হচ্ছে কিন্তু চলে এসেছে আজকে যা যা অর্ডার দিয়েছি বিরিয়ানি নিজামের সমস্ত কিছু এখানে রয়েছে। মটন বিরিয়ানি রয়েছে, এখানে হচ্ছে চিকেন চাপ রয়েছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, রায়তা রয়েছে, মোমো রয়েছে, মোমোর চাটনি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর করে প্রেজেন্ট করে দিয়েছে। আর দেখতে কিন্তু সত্যি টুকুট লাগছে, তাহলে খেতে কতটা টুকুট লাগবে, ঠিক আছে তো। জাস্ট দেখো বিরিয়ানির কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ। বিরিয়ানির চালটা প্রথমে তোমাদেরকে একটু দেখাই। যারা বিরিয়ানি প্রেমী রয়েছে তোমাদের চালের দিকে প্রথমে রাইসের দিকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, রাইসগুলো দেখতে পাচ্ছ একটাও কিন্তু ভাঙা রাইস নেই, গোটা রাইস রয়েছে। Yellow rice, brown colour rice এবং হোয়াইট রাইস, তিনটে রাইসের কিন্তু মিক্সড রয়েছে এখানে, ঠিক আছে তো। আর এটা মোমো আলাদা অর্ডার করেছি, চিকেন মোমো, এটা আসছি আমি। আর চিকেন চাপটা দেখতে পাচ্ছ কত বড়, আর চিকেনের গ্রেভিটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানির রাইসগুলোও কিন্তু বেশ সুন্দর রয়েছে, ঠিক আছে তো। যাই হোক, আর এটা হচ্ছে চিকেন মোমো। তো ভাই ফাইনালি কিন্তু চলে এসেছে আমার সামনে খাবার, যা যা খাবার আমি অর্ডার করেছি। একটা মটন বিরিয়ানি রয়েছে এখানে, চিকেন বিরিয়ানি রয়েছে, চিকেন চাপ রয়েছে। আর বিরিয়ানি নিজামের কিছু খাবার ডিশ নতুন লঞ্চ হয়েছে, যেরকম চিকেন মোমো রয়েছে, আর অনেক কিছু রয়েছে মেনুতে। মেনু কার্ডে তোমরা দেখে নিও, পজ করে আমি দিয়ে দিলাম। আর এই হচ্ছে প্রথমেই চিকেন মোমো দেখতেই পাচ্ছ। আর চিকেন মোমো সুন্দর দুটো চাটনি দিয়েছে, আমি প্রদীপকে বলবো একটু ক্লোজে এসে দেখাতে। এখানে দুটো কিন্তু চাটনি রয়েছে, ঠিক আছে তো। অ্যান্ড মোমোটা প্রথমে খাবো চাটনি দিয়ে, প্রথমে মোমো দিয়ে শুরু করবো, তারপর বিরিয়ানি দিয়ে শেষ করবো। আর খাবার এত সুন্দর খাবার সামনে এসেছে, বুঝতেই পারছো, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। অলমোস্ট 2:30 বেজে গেছে, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে। তো চলো মোমোটা আগে ফার্স্ট ট্রাই করি। ফাইনালি আমি চিকেন মোমোটা খেলাম, মানে আমি রিল আর ফেসবুকের জন্য ভিডিও তুলছিলাম, খাওয়া হয়ে গেছে। দু পিস মোমো খেলাম, দুর্দান্ত। ভেতরে চিকেনের পিসগুলো পারফেক্ট অ্যান্ড কোয়ালিটি টেস্ট দুটোই পারফেক্ট, ঠিক আছে। আর একবার তোমাদের সামনে একটু টেস্ট করে দেখাই। এই হচ্ছে মোমোর সাইজ, এখান থেকে একটু আচার মাখিয়ে নেবো, সুন্দর আচার বলো চাটনি বলো যাই হোক, দুটো দুটো মাখিয়ে নিয়ে খুবই ক্লোজ হয়। চিকেনের ভরপুর কোয়ান্টিটি রয়েছে ভেতরে, দারুণ। এই মোমোটা এদের নতুন ডিশ লঞ্চ হয়েছে, তোমরা এসে অবশ্যই মোমোটা ট্রাই করো, চিকেন মোমো।
তোমাদের অসাধারণ লাগবে খেতে, ঠিক আছে? যখন খাচ্ছি না আমি টু গুড একটা স্বাদ এনে দিচ্ছে। ফাইনালি কিন্তু আমি রিলসের জন্য তখন ক্লিপ নিচ্ছিলাম, গন্ধে আর সহ্য করে থাকতে পারছি না। এত বড় একটা ব্রাউন কালার আলু রয়েছে। আর এই হচ্ছে মটনের পিস, যেটা আমার ফেভারিট পিস, নাল্লির পিস দিয়েছে। 260 গ্রামের মটন বিরিয়ানি নিজামে তোমরা এলে কিন্তু পাবে। এটা আমরা ভিডিও করছি বলে আমি এক্সট্রা কিছু করে বাড়িয়ে বলছি না, আমি ভিডিও করতে এসে যা ফ্যাসিলিটি, যা কোয়ালিটি, যা সমস্ত কিছু পাচ্ছি, তোমরাও কিন্তু খেতে এলে এখানে সমস্ত কিছুই একই পাবে, ঠিক আছে? তো চিকেনের পিসটা জাস্ট দেখো তোমরা, এত বড় হচ্ছে চিকেনের একটা গোটা লেগ পিস রয়েছে। আমি প্রদীপকে বলবো একটু ক্লোজে দেখাতে, ভাই একটু দেখা। এই হচ্ছে চিকেনের পিস রয়েছে, ঠিক আছে তো? আর গায়ে দেখতে পাচ্ছ কেমন গ্রেভি লেগে রয়েছে। আর বিরিয়ানি লাভারদের যেটা সব থেকে প্রথমে ভালো লাগে, প্রথমে বিরিয়ানিতে আলু কত বড় দিচ্ছে, এটা আলু সফট কতটা, বিরিয়ানির চালের টেস্ট কতটা কি, মাটনের কোয়ালিটি কতটা, মটন কতটা ওরা কোয়ালিটি মেনটেন করছে, কেমন কি পিস দিচ্ছে, কেমন টেস্ট মটনের, এই সমস্ত বিরিয়ানি লাভারদের মেন আকর্ষণ, ঠিক আছে তো? সেখানে দাঁড়িয়ে বিরিয়ানি নিজাম কিন্তু এই সবকটা দিক কিন্তু ওরা মেনটেন করছে। শুধু রাইস না, শুধু মটন না, শুধু আলু না, মানে টোটালটাই কিন্তু ওরা সুন্দরভাবে মেনটেন করছে। আর এই হচ্ছে মটন, ঠিক আছে তো? এই দেখো চকলেট কালার একদম, ক্যাডবেরি ভাঙলাম জাস্ট দেখো। আর মটনে কিন্তু হালকা একটু চর্বি লাগানো রয়েছে, যেটা আমার পার্সোনালি কিন্তু খুবই ভালো লাগে। আর নাল্লির পিস দিয়েছে, ঠিক আছে তো? নাল্লির পিসে কিন্তু মটন রয়েছে, মটনের সঙ্গে কিন্তু তোমরা চর্বি পাবে। এই হচ্ছে একদম চকলেট কালার মটন, মনে হচ্ছে ক্যাডবেরি ভাঙছি, ঠিক আছে তো? এতটাই কোয়ালিটি মটনের, বাড়িয়ে কিছু বলছি না, জাস্ট তোমাদেরকে অন ক্যামেরাতে দেখাচ্ছি। মটনের কোয়ালিটি এতটাই সুন্দর, এতটাই সফট। এবার শুধু আমি আগেরবার বিরিয়ানি খেয়েছিলাম, শুধু বিরিয়ানি খেয়েছিলাম, বাট এবার মটন দিয়ে প্রথমে বিরিয়ানিটা আমি ট্রাই করবো, ঠিক আছে? এই হচ্ছে মটন, আর এই হচ্ছে প্রথম বাইটটাই যাচ্ছে মুখে। প্রথম বাইটেই কিন্তু আমার হাই লেভেলে চলে গেছে, খিদে প্রচণ্ড পরিমাণে পেয়েছে। এবার একটু আলু দিয়ে ট্রাই করবো, প্রদীপকে বলবো ক্লোজে আসে দেখাতে। আলু কিন্তু এখানে বেশ সফট রয়েছে, ঠিক আছে তো? রাইস আলু মাখিয়ে সুন্দর করে একটা বাইট। তো তোমরা মটনটা দিয়ে যখন খেলাম, মটনটা দিয়ে রাইসের একটা আলাদা টেস্ট পাবে। আলু দিয়ে যখন মটন রাইসটা খাবে তখন আলুর সাথে রাইসের কিন্তু আলাদা একটা টেস্ট পাবে, দুটো দু রকমের টেস্ট পাবে। আর আমার তো বেসিক্যালি আলু, মটন, রাইস তিনটে জিনিসই যখন একসাথে নিয়ে গালের মধ্যে দিই, একটা টু গুড একটা স্বাদ এনে দেয়, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। জাস্ট এই মটনের পরে হালকা একটু লেবু রস দিয়ে দেবো, হালকা করে লেবু রস দিয়ে নিলাম। তাহলে কি হয়, ভিতরে না যখন পুরো জিনিসটাকে মাখিয়ে বাইটটা মুখে দেবো তখন ভিতর থেকে আলাদা একটা স্বাদ এনে দেয়। তো চলো একটা রাজকীয় বাইট দেওয়া যাক, এদিকে আসুন, তোমাদের একটু লোভ দেখাই। প্রদীপকে বলবো একটু ক্লোজে আসতে। এই নিয়ে আলু মটন দুটোই রয়েছে, রাইস।
অসাধারণ টেস্ট, অসাধারণ। শ্রীরামপুরের বুকে একটা বেস্ট বিরিয়ানি বলা যায় এক কথাতেই। একটা কাঁচা লঙ্কা লাগবে। রাইস কিন্তু একদম ঝরঝরে রাইস রয়েছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে চিকেন চাপের গ্রেভি, ঠিক আছে তো দেখতেই পাচ্ছ গরম গরম দিয়েছে শীতের বেলায়। আর চিকেনের সাইজটা তো দেখিয়ে দিলাম, এই হচ্ছে চিকেনের সাইজ রয়েছে। তো গ্রেভিটা দিয়ে একটুখানি শুধু রাইস খাবো, এই গ্রেভিটা দিয়ে রাইসটাকে ভালো করে মাখিয়ে এই চলে গেল রাজকীয় একটা বাইট। গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর, রাইসের সাথে চিকেনের চাপের গ্রেভিটা খাও, তোমাদের খারাপ লাগবে না কিছুতেই। মানে বিরিয়ানি নিজামে সব কিছুই খাবার টেস্ট। আহা, চর্বি মাটন দুটোই কিন্তু রয়েছে, বেশ সুন্দর। এক কথায় বলাই যেতে পারে যে গঙ্গার এপারে বেস্ট বিরিয়ানি বিরিয়ানি নিজামে তোমরা এলে পাবে। আসো, বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসো। সিটিং এরিয়া কিন্তু তোমরা যেরকম চাও সেরকম পেয়ে যাবে। ডবল সিটিং রয়েছে, ফ্যামিলি নিয়ে এলে, ফ্রেন্ড নিয়ে এলে সমস্ত রকমের সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে রয়েছে। অ্যাম্বিয়েন্স খুব ভালো, এদের ডেকোরেশন খুব ভালো, এদের এখানে স্টাফদের ব্যবহার খুব ভালো, সমস্ত কিছুই কিন্তু এরা সব দিকটা মেনটেন করছে, শুধু খাবারের দিকটা না। এই স্বাদের ভাব হবে না। এতক্ষণ তো মটন বিরিয়ানি, মটনের কোয়ালিটি দেখালাম, আর চিকেন বিরিয়ানি এলে কিন্তু তোমরা চিকেনের এরকম বড় একটা লেগ পিস পাবে, ঠিক আছে। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে চিকেন বিরিয়ানির চিকেনটা একটু দেখাবো, জাস্ট প্রদীপকে বলবো ক্লোজে আসতে। এই হচ্ছে চিকেনটা খুবই সফট। চিকেন দিয়ে একটু ট্রাই করি। দেখো বিরিয়ানি মানে আমরা যেটা বুঝি মটন বিরিয়ানি, কিন্তু চিকেন বিরিয়ানিও খুব টেস্ট এখানে। চিকেনটা খুব সফট, লেগ পিসটা এত বড় একটা লেগ পিস দেবে চিকেন বিরিয়ানিতে, যেটা কিন্তু আমার খুব ভালো লাগলো। চিকেনের সাথে খেলেও তোমরা কিন্তু আলাদা একটা স্বাদ পাবে। আর অসাধারণ দুপুরের লাঞ্চ করছি বিরিয়ানি নিজামে, জাস্ট অসাধারণ। একার জন্য ইম্পসিবল শেষ করা, আমার তো আর পারছি না খেতে। অনেকটা কোয়ান্টিটি দিয়েছে বিরিয়ানি।
দেখা শেষ।
কেমন লাগছে? না না।